RGKAR এর ঘটনায় মিছিল ও প্রতিবাদ সভা জয়পুরের মাটিতে। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ, মোমবাতি মিছিল, মশাল জ্বালিয়ে প্রতিবাদ সহ রাত দখলের মতো ঘটনা দেখা গিয়েছে RGKAR এর নারকীয় ঘটনায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পথে নামলো বাঁকুড়ার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন ব্লক তৃণমূল কার্যালয়ে দুপুর দুটো থেকে কর্মী সমর্থকদের ভিড় জমতে থাকে। বিকেল চারটে নাগাদ মিছিল ও প্রতিবাদ সভার ব্যানারে পদযাত্রা করেন তৃণমূল নেতৃত্ব ও কয়েক হাজার কর্মী সমর্থক। উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট, ব্লক তৃণমূল মহিলা সভানেত্রী শর্মিষ্ঠা ব্যানার্জি, কর্মাধ্যক্ষ দিলীপ কুমার খাঁ, জাকির খান, এছাড়াও গেলিয়া অঞ্চল তৃণমূল সভাপতি অরূপ সরকার সহ ব্লক ও অঞ্চলের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদিন এই পদযাত্রার সভা জয়পুরের কৃষক বাজারে গিয়ে শেষ হয়। সেখানে কৌশিক বটব্যাল শোনান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি অডিও বার্তা, আর সেই নির্দেশকে পাথেয় করেই এই প্রতিবাদ মিছিল ও সভা RGKAR এর নারকীয় ঘটনায়। RGKAR এর সিপিআইএম ও বিজেপি নাকি চক্রান্ত করে ব্যাপক তাণ্ডব চালায়, ভাঙচুর করে অনেক মেশিন, কিন্তু এইসব কাজ করেছে সিপিআইএম ও বিজেপি। আর এই তাণ্ডবের জের ও সিবিআই যাতে খুব দ্রুত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনতে পারে সেই দাবিও তোলা হয় এই প্রতিবাদ মিছিল ও সভায়। এদিন জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল জানান, আমাদের এই প্রতিবাদ RGKAR এর ঘটনার দোষীদের বিরুদ্ধে। কিছু ফেক ভিডিও ছড়িয়ে দিয়ে কিছু ফেক মিডিয়া বাংলাকে অশান্ত করবার চেষ্টা করছে, তবে আমরাও সময় বেঁধে দিতে চাই সিবিআইকে, যাতে রবিবারের মধ্যে দোষীদের চিহ্নিত করা হয়। চলুন তিনি কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, news ten Bangla.
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্লকে ব্লকে নির্দেশ দিয়েছেন যে আমরা জানি একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটাকে নিয়ে রাজনীতি হচ্ছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অবিলম্বে দোষীর ফাঁসি দিতে হবে। তিনি কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছিলেন, হাইকোর্টের রায়ে সেটা সিবিআই তদন্ত গেছে। আমরা সিবিআইকেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে চাই যে রবিবারের মধ্যে তাদের সরজমিনে তদন্ত করে যারা প্রকৃত দোষী, যেন মিথ্যা ভাবে কাউকে চড়িয়ে দিয়ে না হয়, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের ফাঁসি হোক। আর বিভিন্ন ফেক মিডিয়া, বিভিন্ন লোক একটা ফোন নিয়ে যেভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে, এবং সিপিএম বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে এই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলায় একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার, আজকে আপনারা আরজি করে দেখেছেন রাতের অন্ধকারে যারা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার নেই আমাদের, তারা করতে পারে, তাদের আন্দোলনটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। কিন্তু যারা রাতের অন্ধকারে রড নিয়ে, টাঙিয়ে নিয়ে লাখো লাখো কোটি কোটি টাকা দামি মেশিন যারা আরজি করে ঢুকে যেয়ে ভাঙচুর করে, আজকে মানুষ চিকিৎসা পাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, এই ধরনের অরাজনৈতিক পরিবেশ এই বাংলায় কিন্তু বন্ধ করতে হবে। এবং তার জন্যে আমরা আন্দোলনে নামছি দুটো বিষয় নিয়ে, যে বাংলার শান্ত পরিবেশকে বিজেপি সিপিএম এর চক্রান্তের বিরুদ্ধে অশান্ত হতে দেব না, তার জন্য রক্ত দিতে হলে রক্ত দেবো। এবং যারা, আমি নাম নিতে বারণ আছে হাইকোর্টের নির্দেশে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির জন্য আমরা আজকে পথে নেমেছি, কালকে অবস্থান বিক্ষোভে বসবো দলীয় নির্দেশে। আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। জায়গায় তারা নোংরামি করছে, এতে বিভ্রান্তি হবেন না। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন দোষীদের ফাঁসি চাই। আমরা কালকে ধর্নায় অবস্থান বিক্ষোভে বসছি দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। সকল নেতৃত্বকে অনুরোধ করছি আপনারা দশটার মধ্যে আমাদের ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের সেই অবস্থান বিক্ষোভে কালকে আমরা বসবো, সকলে আসবেন।